আমার নিজের দিক দিয়ে মানে কি বলবো, এটা খুললেই বুঝতে পারবে যে প্রতিটা মেয়ের এটা খুব শখের জিনিস, মানে খুব মানে।
তো হে বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে। তো আবারও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য নতুন একটা ভ্লগ নিয়ে। তো বন্ধুরা, আজকের ভ্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো আজকে যেটা নিয়ে ভ্লগ বানাতে চলেছি, তো সেটা গিয়ে হচ্ছে আজকে একটা পার্সেল আসবে। তো পার্সেলটা কি, কিসের জন্য, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো হ্যাঁ বন্ধুরা, পার্সেলটা হচ্ছে গিয়ে আজকে যেহেতু মানে ন তারিখ যেহেতু আমার বার্থডে ছিল, তো সেই কারণে আমার হাজব্যান্ড আমাকে একটা মানে গিফট করেছে। তো সেই গিফটটা কি তোমাদেরকে সেটাই দেখাবো। তো চলো এখন পার্সেলটা আসুক, তারপর দেখাবো যে পার্সেলটার মধ্যে কি আছে। তো একটা না পার্সেল, দুটো পার্সেল আসবে। তো চলো এখন ওয়েট করি। তো আজকেই আসার কথা আছে দুটো পার্সেল। তো আমার জন্মদিন যেহেতু ন তারিখ ছিল, আজ বারো তারিখ হয়ে গেল বন্ধুরা। তো যেদিনকে আমি ভ্লগটা বানাচ্ছি, তো আজ হচ্ছে বারো তারিখ। তো কিছু করার নেই, মানে জন্মদিনের বাইরে অর্ডারটা দেওয়া হয়েছিল, কারণ ও আমাকে ভেবেছিল সারপ্রাইজ দেবে, কিন্তু হবে কি হবে না সেটা নিয়েও কনফিউশন ছিল। তো সেই কারণে ও আমাকে দেখিয়ে গিফটটা মানে অর্ডার করেছে। তো আমার ওটা পছন্দ হয়েছে, সেই কারণে ও তারপরে অর্ডারটা দিয়েছে। তো চলো আজকে আসার কথা আছে। তো এদিকে দেখো বন্ধুরা, আমার এদিকে রান্নাবান্না হচ্ছে। তো চলো এখন রান্নাটা করে নিই আর ওয়েট করি কখন পার্সেলটা আসবে। তো চলো তোমাদের সবার সাথে শেয়ার করবো। তো বন্ধুরা ফাইনালি আমার পার্সেলটা এসে গেছে। তো আসছে, আমাকে ফোন করেছিল যে ম্যাডাম কোথায় পার্সেলটা নেবেন। তো চলো এখন যাব, তো দেখা যাক। আর আমি চান টান করে রেডি হয়ে গেছি, পার্সেলটা কখন আসবে কখন আসবে সেই জন্য। এই যে আমার মেয়েও চান টান করে নিয়েছে। তো চলো এখন পার্সেলটা আনতে যাব। তো চলো।
না,
তো বন্ধুরা শেষমেশ আমার পার্সেলটা চলে এসেছে। তো এই যে একটা পার্সেল এসেছে, আর এখনও একটা পার্সেল আসতে বাকি আছে। তো চলো আপাতত এটা দেখাই যে এটার ভেতরে কি আছে। তো চলো, তো দেখা যাচ্ছে কিছু একটা বটে। তো চলো, তো এটা হচ্ছে আমার প্রথম গিফট। আর মানে যখন আনতে গিয়েছিলাম তখন হয়তো দেখাতে পারিনি, তো যাই হোক এখন আমি এটা আমি প্যাকেটটা ছিঁড়ে দিয়েছি, খুব এক্সাইটেড লাগছিলো। তো চলো এখন আমি তাও আনবক্সিং করে দেখাবো তোমাদেরকে। তো খুলি এখন,
পুরো দেখে যাও, যাও পুরো দেখে যাও কি।
বেশি কিছু মানে কাভার করেনি, অল্প চিকচিকি দিয়ে দিয়েছে। তো বন্ধুরা এটা হচ্ছে একটা শাড়ি, দেখো নেটের কাপড়। এটা কি?
ভগবান জানে, আমি এসব শাড়ির সম্বন্ধে কিছু।
এটা ব্লাউজ পিস। তো এই শাড়িটা হচ্ছে নেটের বন্ধুরা, লোক আসছে। তো পুরো আমি এলোথেলো করে খুলে দিয়েছি দেখি।
পাতলা জল দেখো কি।
তো এটা নেটের কাপড়, পাতলা তো হবেই বন্ধুরা। তো দেখো, তো আমার তাও পছন্দ। ও এটা ব্লাউজ পিস, ভালো দেখো কাজটা পরলে তো ভালোই লাগবে আমার মন বলছে। তো চলো আরেকটা পার্সেল আনি, তারপর তোমরাকে দেখাবো। তো ওটা এখন আসতে দেরি আছে, তারপর ওটাও খুলে দেখাবো যে ওটা কি, ওটার ভিতরে কি আছে। তো এটা কাপড়, তো অবশ্যই কমেন্ট করে জানিও যে কাপড়টা কেমন হয়েছে। তো চলো একবার আমি এটাকে পরে দেখিয়ে দিই যে কেমন দেখাচ্ছে। তো চলো, তো বন্ধুরা দেখো কাপড়টা আমি পরে নিয়েছি, আর এটা হচ্ছে কাপড়টার লুক অল ওভার। দেখো এটা লুক, মাথা উল্টে গেল কথাগুলো। তো কাপড়ের উপরেই পরেছি, তো তাও দেখো কমেন্ট করে জানিও কেমন বটে শাড়িটা।
তো চলো আরেকটা যে আরেকটা পার্সেল আসতে বাকি আছে, তো এই যে সেই পার্সেলটা চলে এসছে। তো চলো এটাকে এখন খুলে দেখবো। আর এটা হচ্ছে আমার আরেকটা স্বপ্ন পূরণের ধাপ, মানে ছোটোখাটো আমার নিজের দিক দিয়ে, মানে কি বলবো, এটা খুললেই বুঝতে পারবে যে প্রতিটা মেয়ের এটা খুব শখের জিনিস, মানে খুব মানে কি বলবো, না দেখলে বুঝতে পারবে না। তো চলো এখন ছিঁড়ি, ছিঁড়ে গেছে নাকি?
না তো, না তো ছিঁড়ি নাই হয়েছে, ওই প্লাস্টিকটাই নরম।
ছিঁড়েছিল। তো বন্ধুরা দেখো খুলে দিয়েছি। তো এই যে এটার মধ্যে আছে। তো এই যে বন্ধুরা আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ। তো যখন থেকে মানে আমার জ্ঞান হয়েছে, মানে বুঝতে শিখেছি, তো এটার প্রতি খুবই আকর্ষণ ছিলাম। তো ফাইনালি স্বপ্নটা পূরণ হয়ে গেছে। তো এটা হচ্ছে গিয়ে হেয়ার স্ট্রেটনার, তোমরা সবাই জানো, বলার বিষয় না, তবুও আমি যেহেতু সবই তোমাদের সঙ্গে শেয়ার করি, তো চলো এটা শেয়ার করে দিলাম। তো চলো এখন চুলটাকে একটু স্ট্রেট করবো ঘরে, তো ওটা দেখাবো না। তো চলো বন্ধুরা আর কি বলবো, এই যে এটা আমার লাস্ট পার্সেল। তো এই দুটো মানিক আমাকে গিফট করেছে, মানে আমার হাজব্যান্ড আমার জন্মদিনে। তো ভিডিওটা অনেক দেরি হয়ে গেল, মানে কবে আমার ন তারিখ বাদ দিয়ে গেছে। তো যাই হোক ভিডিওটা করা হয়নি, মানে তারপরে তো পার্সেলগুলো এসছে, তো তারপরে ভিডিওটা ছাড়ছি। তো যাই হোক বন্ধুরা, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো চলো টাটা সবাইকে, আর অবশ্যই আমার প্রোফাইলটা যারা না ফলো করেছো কি ফলো করে এসো। তো চলো টাটা।